প্রতি মাসে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষের একাদশী তিথিতে শ্রীহরি ও মা লক্ষ্মীর পূজা করা প্রথা রয়েছে। এর সাথে সকল পাপ মোচনের জন্যেও এই জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে নির্জলা একাদশী পালন করা হয়। আসলে এবছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী দুই দিনে পড়েছে, যার কারণে সতেরো বা আঠেরো জুন নির্জলা একাদশীর উপবাস কবে হবে তা নিয়ে বিভ্রান্তি রয়েছে। আমরা এখানে বলে রাখি যে হিন্দু ধর্মের যে কোনো উপবাস সূর্যোদয়ের সাথেই কিন্তু শুরু হয়। এমন পরিস্থিতিতে এই বছর উদয় তিথি অনুযায়ী নির্জলা একাদশীর উপবাস পালিত হচ্ছে। নির্জলা একাদশীর সঠিক তারিখ শুভ সময় হল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি সতেরোই জুন ভোর চারটে বিয়াল্লিশ মিনিট থেকে শুরু হচ্ছে, যা আঠারোই জুন সকাল ছটা তেইশ মিনিটে শেষ হবে। এমন অবস্থায় উদয় তিথিকে কেন্দ্র করে আঠারোই জুন নির্জলা একাদশী উপবাস পালিত হবে। নির্জলা একাদশীর উপবাসের একটি বিশেষ তাৎপর্য রয়েছে। এই উপলক্ষে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর আরাধনা করা হয়। এছাড়া জীবনের দুঃখ কষ্ট দূর করে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতেই নির্জলা একাদশী উপবাস পালন করা হয়। এই উপবাসে জল না খাওয়া এই উপবাসে জল খাওয়া হয় না, তাই নির্জলা একাদশীর উপবাসকে কঠোর উপবাস হিসেবে গণ্য করা হয়। এই উপবাস পালন করলে সকল একাদশীর ফল পাওয়া যায়। নির্জলা একাদশীতে শ্রীহরি পুজো করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। নির্জলা একাদশীর উপবাসে গল্প পাঠ না করলে পূজা সম্পূর্ণ হয় না। নির্জলা একাদশী দু হাজার চব্বিশে হিন্দু ধর্মের নির্জলা একাদশী বিশেষ গুরুত্ব রয়েছে। বিশ্বাস করা হয় যে এবছরের চব্বিশতম একাদশী পালন করতে অক্ষম ব্যক্তি কেবল নির্জলা একাদশী উপবাস পালন করবেন। এতে করে অন্য একাদশীর সুফলও লাভ পাওয়া যায়। এই একাদশীতে ভগবান বিষ্ণুর আরাধনা করা হয় না, খেয়ে উপবাস করা যায় না। এতে নির্জলভাবে উপবাস করতে হবে।
এটিকে পাণ্ডব একাদশী ও ভীমসেনী একাদশীও নামে পরিচিত। নির্জলা একাদশীর দিন এই মন্ত্রটি পাঠ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আমার ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন, আর নতুন হয়ে আছেন তারা সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন।